হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। ছোট্ট একটা ব্লগ দেখো, বেশি বড় ব্লগটা আজকে করিনি। কেন কি বলো তো, ফোনে ছিল না নেট, তো দুদিন ধরে এমনিই তোমাদেরকে <clears throat> video দিতে পারছিলাম না, আর ভিডিও ছাড়তেও পারছিলাম না। তো কোনো রকমে আর কি এখন আর ওর বাবার ফোন থেকে আর কি, প্রিয়র বাবার ফোন থেকে নেট নিয়ে ভিডিওটা ছাড়লাম। আর কি হয়েছে বলো তো, ওয়াইফাইটা না হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। তো আমাদের তো নেটটা আমি রিচার্জটা খুব কমই করি, তো সেই কারণে আমার ফোনে তো নেটটা থাকে না। এমনি রিচার্জটা তো করি আর কি সবসময় কল করার মতন, আর নেট রিচার্জটা আমি করি না। তো বাড়িতে তো সর্বসময় এমনিই ওয়াইফাই লাগানোই আছে, তো নেট আমি সবসময় পেতেই থাকি। তো সেই কারণে কি বলো তো বন্ধুরা, ওই কারণে আর কি রিচার্জটা নেট রিচার্জটা করি না, তো সেই কারণেই আর কি তো নেটটা ছিল না আর কি। তো সেই কারণেই একদম ভিডিও দিতে পারছিলাম না, দুদিন ধরে কোনো ভিডিও করতে পারিনি। ভিডিও করেছিলাম কিন্তু ভিডিও দিতে পারিনি, এই হয়েছে ব্যাপার। তো চলো বন্ধুরা, এই যে আমি এখন রেডি হচ্ছি, চলে যাব দোকানে। তো ছেলেকে নিয়েই বেরোলাম, এই যে ছেলে পেছনে বায়না করেছিল, তো ছেলেকে নিয়েই বেরিয়ে পড়েছি। আর ভীষণ গরম বন্ধুরা, ভীষণ গরম, এত গরম কিছু বলার নেই। তো যাই হোক বন্ধুরা, চলে আসবো একটু পরেই বাড়ি, বেশিক্ষণ থাকতে পারবো না। এই যে দেখো ঘেমে চান হয়ে গেছি, সিঁদুর পর্যন্ত গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া সেরে বন্ধুরা এই যে দেখো ফল নিয়ে একটু ফল কাটছি, ফল খাবো বলে। আর বাড়িতে এসছে একটা নতুন ফল, প্রথম আর কি আমাদের বাড়িতে প্রথম নতুন একটা ফল আনা হয়েছে। তো এই যে দেখো ড্রাগন ফল আনা হয়েছে। তো এই ফলটা খুবই খাওয়ার ইচ্ছা ছিল, আমি নিয়ে এসেছি। একটাই দেড়শো টাকা করে পিস পড়েছে এই ফলটা। তা আমি এদিকে দেখো মৌসুমি কেটেছি, আর এইদিকে দেখো আমার সব কাজ হয়ে গেছে, বাসন মাজা ধোয়া কাচা সব কাজ সেরে খেয়ে দিয়ে একবারে কাজ সেরে নিয়েছি। আর একটু আম কেটে নিলাম। ওই কাজগুলো আর বন্ধুরা এগুলো শেয়ার করলাম না তোমাদের, একদম ছোট্টর মধ্যে ব্লগটা করেছি। কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এইদিকে দেখো অনলাইনে আর কি পয়লা বৈশাখের দিনকে আর কি জামাটা অর্ডার দেওয়া হয়েছিল, পাঁচ পিস জামা আর কি ওর ঠাম্মি দিয়েছিল ওর আর কি প্রিয়র জন্যে। তো এসেছে পয়লা বৈশাখের পরে। তো এই যে দেখো জামাগুলোই মা বসে বসে এখন ওই ফ্লিপকার্ট থেকে এসেছিলো, খুলে খুলেই বসে বসে দেখছে। তো জামাগুলো ভীষণ ভালো ছিল, সুতির মধ্যে একদম নরম জামা। আর এই গরমের জন্য হাফ হাতা জামাই অর্ডার দিয়েছিলাম। হাত কাটা অনেকগুলো জামা ছিল, ওই জন্য কী বলো তো বন্ধুরা আর হাফ হাতাটা দিলাম না, এই হাফ হাতাটা দিয়েছি, হাত কাটাটা দিলাম না। তো চলো বন্ধুরা, বেশি বড় ভিডিওটা করছি না, এখানেই শেষ করব। আর ছেলেকে নিয়ে একটু বেরোবো। আর এই যে দেখো আইসক্রিম, এটা একটা নতুন ধরনের আইসক্রিম কেক দিয়ে মেশানো নিয়ে এসেছি।
পঁচাত্তর টাকা দাম নিয়েছে এইটুকু জিনিসটা, মানে তারপর খেয়ে না একদম বেকার লাগলো আমার জিনিসটা। তো যাই হোক, ইচ্ছা করছিলো খেলাম। আর পিওর পাপা ওইদিকে খেয়ে দিয়ে রেখে দিয়েছে, এক পিস মাংস পড়ে আছে, ওটা ভাবছি একটু খাবো। তো চলো বন্ধুরা, এখানে ব্লগটা শেষ করলাম। আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে।